আমাদের যে দ্বিতীয় বিয়েটা ছাব্বিশ তারিখ যেটা রাত সাড়ে আটটার সময় অনুষ্ঠিত হয় মমতাজ মহল কমিটি সেন্টারে, বন্ধন মিডিয়ার সফলতার যে অর্জন দ্বিতীয়টা, এটা মেয়ের নাম হল মোসাম্মদ নাদিয়া জাহান। মেয়েটা সিসিএ শেষ করেছেন, সিসিএ পাস করেছেন। মেয়েটা খালপাড়ে বাড়ি, উত্তরা খালপাড়ে, যেটা আমাদের বারো নম্বর সেক্টরে যেটা খালপাড়, সেখানে মেয়েদের বাড়ি। এবং ছেলেদের বাড়ি হলো সেক্টর পনেরো, এবং ছেলেটা ইঞ্জিনিয়ার, ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আনিসুর রহমান ছেলের নাম, ইঞ্জিনিয়ার আনিসুর রহমান। তাদের দুইজনেরই মাত্র দুই তিনবার দেখাচ্ছি আমরা, এরপরে আর দেখাইতে হয় নাই। ইনশাল্লাহ দোনো পক্ষের পছন্দ হওয়ার পরে ইনশাল্লাহ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে ইনশাল্লাহ ছাব্বিশে এপ্রিল রোজ শুক্রবার রাত সাড়ে আটটার সময় মমতাজ মহল কমিটি সেন্টারের তৃতীয় তলায় এই বিবাহের কাজ সমাধা করা হয়। আপনারা মনোযোগের সাথে ভিডিওটা দেখবেন এবং মেয়েদের ছেলে মেয়ের এবং ছেলের ছবি ছবি দেখে প্রমাণ করে নেবেন যে আমরা বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিভাবে বিয়া শাদী দিচ্ছি বা কিভাবে কাজ করে যাচ্ছি। আর কি বলবো আপনাদেরকে, আমরা সফল সফল হয়েছি দুইটা বিয়ার শুক্রবার দিন। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন, ভিডিওটা পুরোপুরিভাবে দেখে নেবেন বন্ধন মিডিয়া মাওলাবের যে কিভাবে কাজ করি আমরা, কিভাবে সফলতা অর্জন করি। এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিনশো তিনশো দুইটা তিনশো দুইটা বিয়া সম্পন্ন করেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে বন্ধন মিডিয়া এইভাবে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এইভাবে বিবাহ সারাক্ষণ দিয়ে জানি আমরা যেতে পারি। এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কমিটি আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমরা কিভাবে সফলতা অর্জন করেছি। আপনাদের ভিডিওটা বারে বারে দেখে নেবেন। আজকে দুইটা বিয়া বিয়ার বিবাহ ভিডিও দেখবেন ইনশাল্লাহ কিভাবে সফল অর্জন করেছি আমরা। আর কি বলবো আপনাদেরকে, আমরা রোড নাম্বার, বাড়ি নাম্বার, সেক্টর সবাই জানেন। মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম পশ্চিম উত্তর ডান পাশের গলিতে দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বাড়ি ষোলো, রোড সেভেন সি, সেক্টর নয়, উত্তরা। সেখানে আমাদের অফিস অবস্থান করেছেন ইনশাল্লাহ বহুদিন যাবৎ।